কই তারবি যে বন্ধুর একদিনে মনে কর টাকা চাইছিলাম, আমি টাকা দেই নাই তোকে, কই তারবি? যা তোকে টাকা পয়সা দিতাম না, যা। তা মামা আয় যাই ঘুরে মারে দশ যাই ঘুরে লই আইগা।
চল চল ফিরে মামা। হ্যাঁ ভালো হ্যাঁ তো সেই পোকা শুনে বলো।
দোষ নাই টেকার গরম। মামা খাওয়ানটা কিন্তু অস্থির বানাইছিল আল্লাহ, খাওয়ানটা কিন্তু ভালো লাগছে, ভালো লাগছে না মামা?
হ্যাঁ মজা হয়েছে সেই হাতা রান্না।
খুব ভালো লাগছে। মনে কর এর আগে যে কদিন বানাইছে একদিনও ভাল লাগে নাই, আজকে মনে কর সেই ভাল লাগছে। খাওয়ান দাওয়ানটা ভালো ছিল, আর মার বাপ জিবলা এখন লাগে গেছে মামা।
হয় এলে তো কই এত একতলা রান্না মজা হয় না, মজা না।
বুঝছ নাই?
আজকে যে সুন্দর রান্না হয়েছে বেটা, অনেক মজা হয়েছে রে।
কালকে আবার যাবো বুঝছ?
হ্যাঁ কালকে গিয়ে আবার খাই আমাকে মামা। ঠান্ডা ওটা না খেলে কি খাওয়াটা হজম করে মামা? অনেক মজা লাগতেছে খাওয়ানটা, না খেলে হজম হচ্ছে না।
যা চিপস, একটা চিপস লইস আর মনে কর ঠান্ডা লেগে গেছে।
ও আচ্ছা মামা যাইতে পারি তারা মামা নাই বোন চল ফিরে।
আচ্ছা যা। হ্যাঁ বেটা চালু করে আইস বুঝছো, চালু করে লয়ে পড়ি।
থাক তো মামা এলো এই যে মজু আনছি একটা, এই যে চিপস আনছি একটা, আর ওই একশো টাকা দিয়েছিলি না, এটা আনছি, আর বাদ বাকি আমি খাই লাইছি।
আরে খাইছিস খাইছিস বেটা, ওটা আবার কোন লাগে বেটা?
খাই লাইছি কি করবো? তোর মতো বেটা বন্ধু বান্ধব থাকলে তো তো হয়েছিল বেটা। তুই যেমন ওরা পার্টি মুটি দেস, আমাকে বন্ধু কম থাকতো না, যেমন টাকা পয়সা উড়াস।
ধরো বেটা, বাপের টেকা আছে উড়াইতাছি, টেকা দিতাছি, বন্ধু বান্ধব তো খাইবে, আর কে খাইবো বেটা? বুঝছ না বন্ধু কি দিয়ে।
কি যেন করি, বন্ধুর কাছে গেলে অনেক টাকা পয়সা তো আছে, যাই দেখি ওর কাছে কি পাই কিনা। কিস্তিটাও আবার ম্যানেজ করতে হইব যদি দেয়।
যে বন্ধুরা বলে দেখি, যাই দেখি পাই কি।
ওই দেখ মামা আইতাছি, নিশ্চিত টাকা খাইবো বুঝছস? টাকা ছাড়া আর কিচ্ছু বুঝবি না। ও খালি টাকা দুই দিন পর পর কিস্তি, ওর বউ অসুস্থ, ওই মনে কর ডাক্তারখানায় থাকে, এই এই সমস্যা বারবার দেয় হয় বুঝছস? ওই যে মনে কর আইতাছে, তুই দেইস টাকা চাইবো, দেইস তুই।
বন্ধু তোর কাছে একটা দরকারে আইছি, তো কিভাবে বলবো বুঝে পাইতাছি না, তো মাইন্ড মাইন্ড করিস না, কিছু টাকা লাগবে বুঝছ, কিস্তি আছে ভাবি করে দিছে, কিস্তির লোকে খাড়ায় রইছে, কিছু টাকা ধার দিবি?
দেখছস মামা, দেখছস দেখছস চেষ্টাটা দেখছস? ওই কইছিলাম না, কইছিলাম না এটা চাইবো, এটা চাইতাছে বুঝছস? ওর দুই দিন পর পর টেয়া লাগে, দুই দিন পর পর টেয়া লাগে। ওই টেয়াটা কি করে? দুই দিন পর পর টেয়া চায়। আমি কি টেকার গাছ লাগাই রাখছি বেটা? টেয়ার গাছ লাগাই রাখছি? চাইলে কি আমি দেই না? আমার টেয়া থাকলে আমি কি দেই না? তোকে দেই। তুই যে দুদিন আগে টাকা লয়ে গেছস, ওই টাকা ফেরত দেওয়ার খবর নাই, এখন পর্যন্ত টাকা দেওয়ার খবর নাই, তুই আবার টাকা চাইতেছিস, তুই কোন মুখে টাকা চাস আমার কাছে? তুই ক, বুঝা আমার তুই।
কই তারবি যে বন্ধুর একদিনে মনে কর টাকা চাইছে, আমি টাকা দেই নাই তোকে, কই তারবি? যা তোকে টাকা পয়সা দিতাম না, যা। কইতে যে স্যার কেন স্যার এইসব বন্ধু বান্ধব রাখলে বেটা মাংস পানা ওইটা এইসব হাও তুমি গুনাহগার। যা বেটা যা, এখান থেকে সর, চোখের সামনে থেকে সর। ভাই যাওয়ানি করতে টাকা খালি টাকা চেয়ে বেটা। আয় বন্ধু আয়, আয়, মুখটাই নষ্ট করে দিল বুঝছ।
হ্যাঁ চল যাই গা। তোর বন্ধুর সামনে তুই এই অপমানটা না করলেও পারছি, তুই টাকা দিবি না ঠিক আছে, এই অপমানটা তোর করা উচিত হয়েছে।
আরে বেটা যা যা, তোর দেখতেই পারি না বুঝছস, তোর চেহারাটা দেখতে ইচ্ছা করে না আমার। যা বেটা যা,
যাই হোক আমি ফোন আমি কই এখানে তো ম্যানেজ করলাম, দিন তো লোক ম্যানেজ করলাম, ঠিক আছে।
তোর কথা শুনলে আমার বিষের মতো লাগতেছে বুঝছস, ভাল লাগতেছে না, তুই যা যা।
বন্ধু অনেকদিন তো হয়ে গেল, কিন্তু আজকে আমার খুব জরুরি বন্ধু, বউয়ের অপারেশন করতে হইব, কিছু টাকা ধার দে না, দিয়া দিমু পরে।
তোরে বারবার কইছি তুই একবারে এক নাটক লইয়া তুই বারবার টেকা চাইতাছস, ঠিক আছে? তোরে বারবার অপমান করতেছিস, বারবার অপমান করতেছিস, তারপরে তো শিক্ষা হইতাছে না, ঠিক আছে? তুই আমার চোখের সামনে থেকে, আমি তোরে কইছি যে আমার চোখের সামনে থাকিস না, তোর চেহারা দেখলি আমার রাগ উঠে বুঝছ? তোরে বারবার কইতাছিস, তারপরে তুই কেমন কি লেগে এমন করতেছস? তুই যা তো যা, আমার কিন্তু মেজাজ গরম হয়েছে, যা খারাপ হয়ে যাবো বুঝছ? যা কইতা তুই যা,
বন্ধু না মালা আমার কিছু টাকা ধার দে বন্ধু না মালা দেখ ওইবারও দিস না বন্ধু, এখন আমার বউয়ের অপারেশন করবো বন্ধু না মালাতে ম্যানেজ করে দে, যে বন্ধু না মালা তো দিবে না
তোর এই চিকিৎসা গায়ে না আমার ভাল লাগে না বুঝছ? যা তো যা যা।
না বন্ধু না বাবা দে কিছু টাকা ধার।
ভাই স্যার এতক্ষণ ধরে ধাক্কা দিতেছেন, এতক্ষণ ধরে দেখতেছি আপনার ধাক্কা দিতেছেন, আপনার বন্ধু হয়, আপনার হেল্প করতে পারলে করবেন, না করতে পারলে করবেন যে করতে পারতাম না জায়গা, এরকম করে কি ধাক্কা দিয়ে আপনাকে ঠিক আছে ভাই? কন আপনি হিসাবে কন।
আপনি জানেন কি হয়েছে তখন জানেন? আর কে লেগে আমি ধাক্কা দিতেছি জানেন আপনি?
না জানি না কন। আচ্ছা কন
আপনি যাই মনে করেন উগালে কি শুরু করতেন আপনি কি জানেন? ও বেকার, ও বেকারত্ব ভাবে থাকে, ওর মতো পোলা কাজ করে খাইতে না, ও কাজ করে না, আর প্রত্যেককে দিয়ে ওই মনে করেন নিজে চলে।
কন।
আবার কি করছে, ওই মনে করেন এই যে অসুস্থ, এইটা ওইটা ওই সুতা দিয়ে, ঠিক আছে, অসুস্থ, এর আগে অসুস্থ হয়েছে, এই কথা কয়ে আমার তো মনে করেন পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে, দিছি না দিছি। আরে এখন মনে করেন দুই দিন ধরে আবার মনে করেন আমার টাকা চাই, আমি ওরা টাকা দিই না, দেই না। ওরে মনে হয় চাকরি করতে পারে, নাহলে কইতে পারে যে বন্ধু একটা চাকরি দে, একটা চাকরি করি, চাকরি ওরা ম্যানেজ করে দিল, দিতে পারি না আমি, ওরা দিতে পারি, কিন্তু ওই করে না। ওই ওর বোরের কাছে ওর শ্বশুর বাড়ির থেকে ওর নিজের বাপ মারে চাপ দিয়া খায়, ঠিক আছে? এটা কি ঠিক? ওর এটা ঠিক না।
না না এটা এটা ঠিক কথা ভাই।
এটা ঠিক না। আরে আমি বন্ধু হিসাবে আমি সব বন্ধুরা খাওয়াইতারি, ওরে খাওয়াইতারি না,
এটা তো ঠিক আছে, তো সব বন্ধু আমার খাইছে আর ওরা তো খাইছে আর।
ওরে খাওয়াইতারি তো আমি কি লেগে খাওয়াই না? ওরে দেখলে আমি দেখলে চিতু যে কি লেগে, কারণ বেকারত্ব আমি দেখতারি। আমি এর আগে মনে করেন আমি খুব টাকা ভাঙছি, ই করছি, সবার পিছনে আমি ই করছি, কিন্তু বেকার পোলাপান দেখতে পারিনি। এর আগে মনে করেন দু একজনের লগে এমন ঝগড়া হয়েছে, কেমন ভালো লাগে ঝগড়া হয়, এর আগে এমন আসছিল না, ইদারিং ধরে এমন হয়ে গেছে। পরে কি দেখা উচিত আমার?
আর ভাই যা হয়েছে তা হয়েছে, বাদ দিয়া দেন, আর ওরা একটা চাকরি দিয়া দেন, আর চাকরি করে যেন খাইতে পারে ওরকম একটা চাকরি করে দেন। আর শুনো ভাইয়া, ওয়ও তোমার তোমার বন্ধু তোমার বন্ধু তোমার একটা চাকরি ভাও করে দিব, আর তুমি ওই চাকরির উপরে ভরসা করে তোমার সংসার চালাইবা, সবকিছু চালাইবা, বুঝছো? তোমার বন্ধু একটা চাকরি দিয়ে দিব, তোমার বন্ধু চাকরি ভাই একটা চাকরি দিয়ে দেন স্যার, বুঝছেন?
বন্ধু যেটা হয়েছে না হয়েছে শুনতে শুয়ে যা। তো আমি জানি আমি অনেক বড় একটা অন্যায় করছি, তো বন্ধু তোর কাছে ক্ষমা চাইতেছি, তুই ক্ষমা করে তুই আমার যেটাই করবি আমি ওইটাই করবি। বন্ধুরা বাবা তুই ক্ষমা করে দে।
ভাই মাফ করে দেন, মাফ তো চাইছে, মাফ করে দেন।
এই সমাজ বেকার ছেলেদের দেখতে পারে না, তাই আমরা কেউ বেকারত্ব না থাকি, সবাই কাজ বাজ করে খাই, তাহলে এই সমাজও ভালো বলবে, সবাই ভালো চোখে দেখবে, বন্ধু বান্ধবের সামনেও ভালোভাবে চলতে পারবো।